ছোট্ট সোনামণিরা, এখন আমরা শিখব বিভিন্ন রকমের স্কুল ব্যবহারের জিনিসপত্রের নাম বাংলা ও ইংরাজিতে। ইংরাজিতে স্কুল ব্যবহারের জিনিসপত্রকে বলা হয় School Supplies. এটা হলো পেন্সিল কাটার। পেন্সিল কাটারকে ইংরাজিতে বলা হয় শার্পনার। এটা হলো সীসযুক্ত লেখনী। সীসযুক্ত লেখনীকে ইংরাজিতে বলা হয় পেন্সিল। এটা হলো রাবার। রাবারকে ইংরাজিতে বলা হয় ইরেজার। এটা হলো স্কেল। স্কেলকে ইংরাজিতে বলা হয় রুলার। এটা হলো কলম। কলমকে ইংরাজিতে বলা হয় পেন। এটা হলো আঠা। আঠাকে ইংরেজিতে বলা হয় গ্লু। এটা হলো কেচি। কেচিকে ইংরেজিতে বলা হয় সিজার। এটা হলো মোমের কলম। মোমের কলমকে ইংরেজিতে বলা হয় ক্রেয়ন। এটা হলো পেন্সিল বক্স। পেন্সিল বক্সকে ইংরেজিতে বলা হয় পেন্সিল কেস। এটা হলো বৃত্ত। বৃত্তকে ইংরেজিতে বলা হয় কম্পাস। এটা হলো রং পেন্সিল। রং পেন্সিলকে ইংরেজিতে বলা হয় কালার পেন্সিল। এটা হলো প্যাকেট। প্যাকেটকে ইংরেজিতে বলা হয় ফোল্ডার। এটা হলো পেইন্ট ব্রাশ। পেইন্ট ব্রাশকে ইংরেজিতে বলা হয় পেইন্ট ব্রাশ। এটা হলো স্কুল ড্রেস। স্কুল ড্রেসকে ইংরেজিতে বলা হয় স্কুল ইউনিফর্ম। এটা হলো আঠাযুক্ত টেপ। আঠাযুক্ত টেপকে ইংরেজিতে বলা হয় অ্যাডহেসিভ টেপ। এটা হলো কাগজ রাখার ধারক। কাগজ রাখার ধারককে ইংরেজিতে বলা হয় ক্লিপবোর্ড। এটা হলো খড়ি। খড়িকে ইংরেজিতে বলা হয় চক। এটা হলো কাগজ গাঁথার। কাগজ গাঁথারকে ইংরেজিতে বলা হয় স্টেপলার। এটা হলো রং। রংকে ইংরেজিতে বলা হয় পেইন্ট। এটা হলো কাগজ ক্লিপ। কাগজের ক্লিপকে ইংরেজিতে বলা হয় পেপার ক্লিপ। এটা হলো বইয়ের মলাট। বইয়ের মলাটকে ইংরেজিতে বলা হয় বুক কভার। এটা হলো গণিত বক্স। গণিত বক্সকে ইংরেজিতে বলা হয় জ্যামিতি বক্স।
এটা হলো কালি। কালিকে ইংরেজিতে বলা হয় ইঙ্ক। এটা হলো খাম। খামকে ইংরেজিতে বলা হয় এনভেলপ। এটা হলো লেখার টেবিল। লেখার টেবিলকে ইংরেজিতে বলা হয় ডেস্ক। এটা হলো কেদারা। কেদারাকে ইংরেজিতে বলা হয় চেয়ার।
এখন পড়লে বিভিন্ন স্কুল ব্যবহারের জিনিসপত্রের নাম বাংলা ও ইংরেজি উচ্চারণের সাথে। আশা করছি তোমাদের কোথাও বুঝতে বা পড়তে কোনো রকমের সমস্যা হয়নি। তোমরা এই ভিডিও সবার সাথে শেয়ার করতে ভুলো না। আর ধন্যবাদ আমাদের চ্যানেলে আসার জন্য।
Subscribe please.
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমাদের পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।